শর্মা ঘটককে পাঠিয়েছিলাম চক্ররাজ মহলে বিবাহের প্রস্তাব নিয়ে, কিন্তু এখনো সে ফিরে আসছে না কেন তার কোনো কারণ আমি বুঝে উঠতে পারছি না।
শর্মা ঘটক ফিরে এসেছে মহারাজ। প্রণাম হে মহারাজ।
একই শর্মা ঘটক, আপনাকে আমি যে কাজের জন্য পাঠিয়েছিলাম বলুন সে কাজের কি সংবাদ?
আমি যে কাজে হাত দেই কোনো কাজে আমার কোনো আরতি নেই মহারাজ। তা মহারাজ
বলুন, আমায় খুলে বলুন কি হয়েছে,
কন্যা তো রাজি হয়ে গেছে মহারাজ, কিন্তু মহারাজ একটি শর্ত আছে।
কি সেই শর্ত আমায় খুলে বলুন।
হতে পারে মহারাজ বিবাহ যদি তার নামে ওই গোটা রাজ্যটা আপনি লিখে দেন তাহলে এই বিবাহ হবে।
কি
না
সামান্য চক্ররাজের মেয়ের এত বড় স্পর্ধা, আমার পিতার দেওয়া রাজ্য তার নামে লিখে দেখতে হবে, নইলে বিয়ে হবে না। না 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 না, তা কখনো হতে পারে না। এই মুহূর্তে আমি ছুটে যাবো চক্ররাজ মহলে, আমার এই শানিত তোর ভারী রাগাতে চক্ররাজের মস্তকটাকে ভেঙে ঘুরিয়ে চুরমার করে দিয়ে তারপর তার মেয়েকে আমি চুলের মুঠি ধরে নিয়ে আসব।
মহারাজ, রাজ্য লিখে দিলে অসুবিধাটাই কোথায়? রাজ্য তো আপনার নামেই থাকতেছে মহারাজ।
ঠিক আছে সর্বাঘটক, আপনার কথায় এই বিবাহে আমি রাজি হলাম, কিন্তু সর্বাঘটক এখন আবার আপনি ছুটে যান চক্ররাজ মহলে। চক্ররাজ মহলে গিয়ে ভালো একখান দিন খান দেখে বিবাহের দিন তারিখ ধার্য করে আবার আপনি ছুটে আসবেন আমার এই রাজমহলে।
মহারাজ বিবাহের দিন তো আমি ঠিকই করে এসেছি মহারাজ। আগামী শুক্রবার দিন গোধূলি লগ্নে আপনার সঙ্গে মীনা কুমারীর বিবাহ হবে।
সাব্বাস সাব্বাস সর্বাঘটক, আপনি শুধু কথায় নয় কাজে অপারদর্শী। ঠিক আছে সর্বাঘটক, এ বিবাহ কিন্তু আপনারও নিমন্ত্রণ রইল।
আগে জি মহারাজ, তাহলে এখন আমি আসি মহারাজ। আগামী শুক্রবার দিন গোধূলি লগ্নে আমি আপনাকে নিয়ে যাব মহারাজ।
ঠিক আছে তাই করুন সর্বাঘটক।
প্রণাম হয় মহারাজ।
আজ কত ঢাকঢোল আর সানাই বাজবে, প্রাসাদ আলো করে বাসর সাজিয়ে এসে যে গুজে নতুন বউ আসবে করে, কিন্তু সেই আনন্দের দিনে কেন একটিবারও আমি হাসতে পারছি না? কেন আমার দু চোখ বন্ধ হয়ে আসছে? কেন আমার চোখ দিয়ে ভাবে জল চলে আসছে?
স্বামী, এভাবে ব্যস্ত হয়ে আপনি কোথায় যাচ্ছেন?
হ্যালো হ্যালো,
আপনাকে এমন লাগছে কেন? বলুন বলুন স্বামী, কি হয়েছে আপনার?
ও কথা তুমি শুনতে চেও না আলো, ও কথা শুনলে তুমি যে ধৈর্য ধারণ করতে পারবে না।
তবু যে আমাকে শুনতেই হবে। বলুন স্বামী, আপনার কষ্ট আমার কষ্ট, আপনি আমার কাছে না বললে কাকে বলবেন? বলুন স্বামী, বলুন, আপনার কি হয়েছে?
হ্যালো, আমি ওই রাজকন্যা বিবাহ না করে তোমাকে বিবাহ করেছি বলে প্রজারা আমাকে দাবি জানিয়েছে, তারা আমাকে কর দেবে না, আমার রাজ্যে থাকবে না, এমনকি আমাকে রাজা বলে মানবে না। তাই তো প্রজাদের মনোরঞ্জনের জন্য আমি আবারও দ্বিতীয় দ্বার গ্রহণ করতে চাচ্ছি।
ও ভগবান, এ কি শোনালে তুমি আমায়? এ কথা শোনার আগে কেন তুমি আমার মৃত্যু দিলে না ঠাকুর? আমি গরিব বলে আমাকে সবাই উপহাস করে। কেন কেন গরিব করে তুমি আমাকে জন্ম দিয়েছিলে? আর গরিব ঘরে জন্ম দিয়েছিলে যদি, তাহলে কেন তুমি আমাকে রাজরানী করলে? বলো ঠাকুর, বলো।
হ্যালো, বিশ্বাস করো আলো, এ যদি শুধু প্রজাদের দাবি হতো তাহলে তোমাকে রেখে জীবনে আমি কোনোদিন দ্বিতীয় দ্বার গ্রহণ করতাম না। যেদিকে দু চোখ যায় হাসতে হাসতে আমি তোমার হাত ধরে সেদিকে চলে যেতাম। প্রয়োজন হলে দুজন মিলে নগরে নগরে ভিক্ষা করে খেতাম। আলো, আমি যে নিরুপায়, আলো, আমি যে নিরুপায়।
আজ্ঞা পালন করো স্বামী। আসুন, আমি নিজ হাতে আপনাকে বর সাজিয়ে দেব। আপনি আপনার মাতৃ আজ্ঞা পালন করুন, গিয়ে পালন করুন।
ওগো ঠাকুর, তুমি আমাকে শক্তি দাও ঠাকুর, তুমি আমাকে শক্তি দাও, আমি যেন।
স্বামী বসো স্বামী, আমি তোমাকে নিয়ে যাতে বিবাহ সাজে সাজিয়ে দেব। দিন থাকিতে দিন বন্ধুরে ওরে আমার মনের কথা বলে রাখি।
হ্যালো হ্যালো,
স্বামী, দিন থাকিতে দিন বন্ধুরে, ওরে আমার মনের কথা বলে রাখি। বন্ধু আসবে যদি তোমার সময় গো,
বিশ্বাস করো আলো, তুমি আমার উপরে বিশ্বাস করো, কোনোদিন তোমাকে আমি ভুলে যাব না, কোনোদিন তোমাকে আমি ভুলে যাব না।
বন্ধু আসবে যদি তোমার সময় গো, সেদিন যেন দিও না ফাঁকি, মনের কথা বলে রাখি।
হ্যালো হ্যালো, না লোলা, আমি কোনোদিন তোমাকে ফাঁকি দেবো না আলো।
স্বামী গো, আমার কি হয়ে গেল স্বামী?
না লোলা, না লোলা,
সে সময় না বলেছিলে ভুলিবে না জীবন গেলে, সে সময় না বলেছিলে ভুলিবে না জীবন গেলে, বন্ধু এখন কেন যাচ্ছ ভুলে গো? স্বামী গো, আমার যে সব শেষ হয়ে গেল, আমার সব শেষ হয়ে গেল। বন্ধু এখন কেন যাচ্ছ ভুলে গো? যাও স্বামী যাও, তুমি তোমার মাতৃ আজ্ঞা পালন করো গিয়ে। আমার জীবনটা যে শেষ হয়ে গেল, আমি কেমন করে এই শোক সহ্য করব? স্বামী, স্বামী, এই ছিল মনের বন্ধু, এই ছিল তোর মনে,
আলো, আলো, তুমি বিশ্বাস করো আলো।
এই ছিল তোর মনের বন্ধু, এই ছিল তোর মনে।
আলো, তুমি বিশ্বাস করো আলো, জীবনে কোনোদিন
স্বামী গো, আমার শেষ হয়ে গেল, সব কিছু উলট পালট হয়ে গেল।
আলো, না, তুমি বিশ্বাস করো, তোমাকে তো কথা দিয়ে আমি যাইনি আলো।
ফুলের দুকুল ভাঙিল বন্ধু, ফুলের দুকুল ভাঙিল বন্ধু, কহিতে না পারি রে বন্ধু, এই ছিল তো মনে। স্বামী,
আলো, তুমি বিশ্বাস করো আলো, তোমাকে দেওয়া কথা আজও আমি ভুলে যাইনি আলো, আজও আমি ভুলে যাই
আগে যদি জানতাম রে বন্ধু যাইবারে ছাড়িয়া,
আলো। না
না করিতাম ভাঙর বাসা, না করিতাম ভাঙর বাসা, থাকি তামে গেলার বন্ধু, এই ছিল তো মনে, এই ছিল তোর মনে রে বন্ধু, এই ছিল তোর মনে, এই ছিল তোর মনে রে বন্ধু, এই ছিল গো তোর মনে, এই ছিল তোর মনে রে বন্ধু, এই ছিল তোর মনে।
আলো,
স্বামী,
তোমাকে দেওয়া কথা আমি ভুলে যাইনি আলো।
তুমি তোমার মাতৃ আজ্ঞা পালন করো,
আলো, আলো, তোমাকে রেখে আমি যে যেতে পারছি না আলো, তোমাকে রেখে।
তোমাকে যে যেতেই হবে। তুমি যাও স্বামী, তুমি যাও।
হ্যালো হ্যালো, তোমাকে আমি ভুলে যাবো না আলো, তোমার স্থান শুধু আমার হৃদয়ে হবে। কোনোদিন আমি তোমাকে ভুলে যাবো না আলো, কোনোদিন তোমাকে আমি ভুলে যাবো না।
স্বামী, স্বামী, না না, আমি আমার স্বামীকে বিদায় দিয়ে কি করে থাকবো? স্বামী!
আসুন মহারাজ, আপনার আসন গ্রহণ করুন।
বসুন বসুন মহারাজ।
এই কে আছিস? মীনা কুমারীকে রাজপ্রাসাদে পাঠিয়ে দে।
পিতা, বিবাহের পূর্বে যে দলিলখানার কথা ছিল সেই দলিলখানা কি এনেছেন?
হ্যাঁ।
একই ঘটক মশাই, সবার ছাই আছে কিন্তু আপনারটা কোথায়? কেন এটা আপনার সই নেই? সবার সই নিয়ে নেন।
স্বাক্ষর করে দিন মহারাজ।